গতকাল হাওড়ায় জনসভা করতে এসেছিলেন অমিত শাহ। সেখানে বিস্ফোরক দাবি করেছেন তিনি। তৃণমূল নেতা কতটা হিন্দু বিরোধী তা বোঝাতে গিয়ে হাওড়ায় আমতায় উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরুণোদয় পাল চৌধুরীর সমর্থনে জনসভা করতে গিয়ে বড় দাবি করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কী দাবি করেছেন সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন top Barasat news YouTube channel. Trinamool কতটা হিন্দু বিরোধী তা বোঝাতে গিয়ে হাওড়ার আমতায় উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরুণোদয় পাল চৌধুরীর সমর্থনে জনসভা করতে এসে বড় দাবি করে বসলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো সত্ত্বেও তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়রা কেউ যাননি, সেই প্রসঙ্গে টেনে এনে পাশাপাশি অমিত শাহ আরও দাবি করেন, বাংলায় ইমামদের ভাতা দেওয়া হলেও মন্দিরে পুরোহিতদের ভাতা দেয় না দিদির সরকার। এরপরই অমিত শাহ বলেন, দুর্গাপূজায় মমতা দিদি ছুটি দেয় না, রমজান মাসে ছুটি দেয়। খানিক থেকে উপস্থিত জনতার উদ্দেশ্যে শাহ আরও বলেন, কিভাবে কি ভাই বোনেরা, আমি ঠিক বলছি তো? শাহের মুখে এমন কথা শুনে মঞ্চে উপস্থিত প্রার্থী সহ বিজেপির জেলা ও রাজ্য নেতারা পরস্পরের মুখ চাওয়াচাওয়ি করতে শুরু করেন। ততক্ষণে উপস্থিত জনতা শাহের কথাকে সমর্থন জানিয়ে হাঁ বলে ফেলেছেন। শাহ বলতে শুরু করেছেন, এটাই তৃণমূলের সরকার, এরা রোহিঙ্গা আর বাংলাদেশের অনুপ্রবেশকারীদের বাঁচাতে চায়, কারণ ওরাই তৃণমূলের ভোট ব্যাংক। তাই মমতা দিদি সিএএ এর বিরোধিতা করছেন। ঘটনা হলো, দু হাজার এগারো সালে বাংলায় তখ্ত মমতা বন্দ্যোপাধ্যায় বসার পর থেকে রাজ্যের সরকারি ছুটির সংখ্যা উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে, বিশেষত দুর্গাপূজায়। গত বছর কুড়ি অক্টোবর ছিল দুর্গাপুজোর ষষ্ঠী, তার দুদিন আগে থেকে অর্থাৎ আঠেরোই অক্টোবর চতুর্থী থেকে সাতাশে অক্টোবর অর্থাৎ টানা দশ দিনের ছুটি ঘোষণা করেছিল রাজ্য সরকার। তার আগের বছর অর্থাৎ দু হাজার বাইশ সালে দুর্গাপূজায় টানা এগারো দিন ছুটি পেয়েছিলেন রাজ্যের সরকারি কর্মচারীরা। সেবারে তিরিশে সেপ্টেম্বর দুর্গাপূজার পঞ্চমী থেকে দশই অক্টোবর লক্ষ্মী পুজোর দিন পর্যন্ত টানা এগারো দিন সরকারি ছুটি পেয়েছিল সরকারি কর্মচারীরা। দু হাজার এগারো সাল থেকে রাজ্যের ক্লাবগুলিতে দুর্গাপুজোর জন্য সরকারিভাবে পঁচিশ হাজার টাকা অনুদান দেওয়া শুরু করেছে। গত বছর এই অনুদানের পরিমাণ ছিল সত্তর হাজার টাকা, যা নিয়ে বিজেপি ঘনিষ্ঠ কয়েকজন আদালতে মামলাও দায়ের করেছিলেন। শুধু অনুদান বা ছুটি নয়, বর্তমানে কলকাতার পাশাপাশি জেলা স্তরেও সরকারি উদ্যোগে শুরু হয়েছে দুর্গাপূজার কার্নিভাল। এমনকি দু হাজার একুশ সালে এই জন্য ইউনেস্কো থেকে স্বীকৃত পেয়েছে বাংলার দুর্গাপুজো। সভাপতি ভোটের মাঝে শাহের মতো কেন্দ্রীয় নেতৃত্বের কাছে এমন ফুলটস বল পেয়ে মাঠে নেমে পড়েছেন তৃণমূল নেতারা। শাহকে আক্রমণ করে তাচ্ছিল্যের সুরে কুণাল ঘোষ বলেন, সন্দেশখালী স্টিং ভিডিওর আসল সত্য ফাঁস হয়ে যাওয়ার পর বাংলায় বিজেপি নেতারা কী করবেন বুঝে উঠতে পারছেন না। এমন অবস্থায় উনি যদি পড়াশোনা না করে এসে হাস্যকর কথা বলে যান, তাতে তো বিজেপির বিড়ম্বনা আরও বাড়বেই বলে ছাড়া কমবে না, এমনটা দাবি করেছেন কুণাল ঘোষ। অর্থাৎ তৃণমূল কংগ্রেস যে দুর্গাপুজোর জন্য আরও ছুটি বাড়িয়েছে, সেটা হয়তো অমিত শাহের জানা ছিল না, জানা ছিল না বলেই এমন ভুলভাল তথ্য দিয়ে বসছেন জনসাধারণের কাছে। আর জনসাধারণ না বুঝে সেই কথা হ্যাঁ বলে ফেলছেন, আর তাতেই বিজেপির নেতা রাজ্য নেতা নেতৃত্বের বিড়ম্বনা অনেকটাই বেড়েছে বলেই মনে করছেন রাজনীতি মহল।
ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।